চলো আমরা মাত্র এক মিনিটে দেখে নেই HSC দুই হাজার ছাব্বিশের report সাজেশন। তোমরা অনেকে ইনবক্স করছো রিপোর্টের সাজেশনের জন্য। সো দেখো এক মুহূর্তে এক নম্বর যেটা পড়া লাগবে food adulteration, very very important. এই রিপোর্টটা অনেক আসছে আর এগুলো ট্রেডিশনাল, এগুলোর মধ্যে থেকে এসে থাকে। দুই নম্বরে ইম্প্যাক্ট অফ ফেসবুক, তিন নম্বরে প্রাইস হাইক, চার নম্বরে ডেঙ্গু ফিভার, পাঁচ নম্বরে নতুন একটা ভাইরাস আসছে সেটা নিয়েও পড়তে হবে এইচ এম পি ভি। এই report writing ও তোমাদেরকে পড়া লাগবে। করোনা ভাইরাসের থেকে আরেকটা upgraded virus H M P V. Road accident পড়তে হবে, প্রাইজ গিভিং সেরিমনি পড়া লাগবে, ড্রাগ অ্যাডিকশন, ফায়ার অ্যাক্সিডেন্ট, অগ্নি দুর্ঘটনা আর স্লাম ডুয়েলার্স, বস্তিবাসীদের জীবন নিয়ে। কোন একটা নির্দিষ্ট বস্তিতে তুমি গেছিলা, সেখানকার বস্তিবাসীদের নিয়ে একটা report তোমাকে লিখতে হবে। এখন report লেখার কিছু নিয়ম আছে, সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। সো কি কি দাঁড়াইলো, এই দশটা তোমাদেরকে report পড়া লাগবে তোমাদের সামনের কলেজে এবং বোর্ডে যদি কমন পেতে চাও এই দশটা সবার আগে পড়তে হবে। ওকে, সো that's it, একদম সিম্পল, একদম শর্ট টাইমের মধ্যে সেশন কমপ্লিট। না একটু বলে রাখি, আমাদের পঁচিশ আর ছাব্বিশের পেইড ব্যাচে কিন্তু ভর্তি চলছে। তোমরা যারা পঁচিশের আছো পঁচিশেরটাতে যুক্ত হতে পারো, ওইটাতে দুই হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আর আমাদের ছাব্বিশের ব্যাচ একদম নতুন স্পেশাল ব্যাচ শুরু হবে ছাব্বিশ জানুয়ারি থেকে। ছাব্বিশ ব্যাচ শুরু হবে ছাব্বিশ জানুয়ারি থেকে। First paper, second paper, free hand writing একসাথে পাবা। HSC দুই হাজার ছাব্বিশের পুরো টেক্সট বুকের যত প্যাসেজ আছে, second paper, writing part, free hand writing, A to Z সব কিছু। চার মাসের কোর্স, কোর্স ফি চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র। এই দুটো নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো। ভিডিওটা অবশ্যই শেয়ার করো। Take care, bye.